Start.
একটা খুব ইন্টারেস্টিং তথ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। ইন্টারেস্টিং তথ্যটা কি? আমাদের সবার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে কারুর সমস্যা হয় যে ইনকাম ট্যাক্স বাড়ছে কমছে, এটা ভাবার মানে প্রচুর অর্থনৈতিক লেনদেন বা প্রচুর অর্থনৈতিক সঞ্চয় তার ব্যাংক অ্যাকাউন্টে আছে। আবার অনেকের সমস্যা হচ্ছে মিনিমাম ব্যালেন্সটা রাখতে পারবেন কি না সেটা নিয়ে সংশয়, যাদের খুব কম আছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি বিজেপি এই মুহূর্তে তাদের total money deposit is ten thousand crore, দশ হাজার কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট আছে। সব মিলিয়ে তাদের মোট ফান্ড কত জানেন? বারো হাজার কোটি টাকা। ঠিক শুনছেন, বারো হাজার কোটি টাকা। কিন্তু এত বড় লোক পার্টি, তার এই জেনারেল প্রোপাগ্যান্ডা, এই সব media, social media, Facebook, WhatsApp, Telegram ইত্যাদি ইত্যাদি খরচ টরচ করে, কিন্তু বারো হাজার কোটি টাকা। এবার যখন নির্বাচন হয়, যে বছর হয়, আমরা অডিটে দেখেছি বিজেপি, সে দু হাজার চব্বিশ পঁচিশে তাদের প্রায় প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার খরচা নির্বাচনের বছর, সাড়ে তিন হাজার কোটি টাকা তাদের খরচা নির্বাচন চালাতে। এবারের মধ্যে একটা ইন্টারেস্টিং আছে তথ্য। তথ্যটা কি? তথ্যটা হচ্ছে যে বিজেপি জানে এটা যে একটি ক্যান্ডিডেট তার লিমিট থাকে পঁচানব্বই লক্ষ টাকা, মানে সে নির্বাচনে পঁচানব্বই লক্ষ টাকা খরচা করতে পারে। কিন্তু জেনারেল পার্টি ক্যাম্পেনে কোনো উপরের লিমিট নেই, কোনো আপার লিমিট ক্যাপিং নেই। এর ফলে ক্যান্ডিডেটের কাছে পৌঁছানো বা ক্যান্ডিডেটের নামে খরচা কম হয়, ক্যান্ডিডেটের নামে খরচা হয় না। কিন্তু ভিআইপি হেলিকপ্টার, বড় সভা, গাঁদা গাঁদা ব্যানার, গাঁদা গাঁদা হোর্ডিং, এই খরচাগুলো ক্যান্ডি কিছুতেই নির্বাচন কমিশন ক্যান্ডিডেটের নামে ঢোকায় না। এটা জেনারেল পার্টি ক্যাম্পেইন চলে এবং এই জেনারেল পার্টি ক্যাম্পেইনে এই টাকাটা ইনভেস্টেড দেখানো, এই টাকাটা খরচা দেখানো হয়। আপনি বিরোধী দল করুন, একটা অন্য কোনো পার্টি কর্মী দেওয়াল লিখে নিলে সে দেওয়াল লেখার টাকাটা আপনার ক্যান্ডিডেটের এক্সপেন্সে ঢুকিয়ে দেওয়া হয়, আর এদের বেলায় হয় না। ইলেকটোরাল বন্ড উঠে গেছে, এখন নতুন এসছে ইলেকটোরাল ট্রাস্ট। সেই ট্রাস্টে বিজেপি একষট্টি শতাংশ টাকা তুলেছে, যার মধ্যে চেক যে দিচ্ছে তার নাম ডিটেলস লাগবে না, শুধু চেকটা হলেই হবে। ভাবুন কতভাবে বিজেপি টাকা তুলছে নির্বাচন খরচা করার জন্য।
বিজেপি এবছর আয় করেছে সাত হাজার কোটি টাকার কাছাকাছি, যেটা গত বছরের তুলনায় চুয়ান্ন শতাংশ বেড়েছে। কে দিচ্ছে এত টাকা? দেশ জুড়ে ডিজিটাল মোদি ক্যাম্পেন, দেশ জুড়ে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ ক্যাম্পেন, এই টাকাগুলো কে দিচ্ছে আমরা জানি না। ইলেকটোরাল বন্ড হওয়ার পর, বন্ডের নাম ঘোষণা হওয়ার পর আমরা দেখেছিলাম যে বিজেপি আর ইলেকটোরাল বন্ডে টাকা নেয় না, ইলেকটোরাল ট্রাস্টে টাকা নেয়। এই টাকাগুলো জিনিসের দাম বাড়ছে, বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীকে সত্ত্ব দিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের যারা ওয়েভড হচ্ছে, তাদের লোন ওয়েভড হচ্ছে, তারা বিদেশে পালিয়ে যাচ্ছে, তাদের থেকে টাকাটা আসছে। তৃণমূল কংগ্রেসের কিন্তু এসবের কোনো বালাই নেই। বড় ডিজিটাল ইন্ডিয়ার মতো বড় ক্যাম্পেনিং নেই, ডিজিটাল মোদিজির মতো ক্যান্টেন ক্যাম্পেন নেই। শুধু কি আছে? শুধু মা মাটি মানুষের উন্নয়নের কথা। তাই এটা শুধু সাবধান করে দেওয়ার বিষয় যে নির্বাচন আসছে এবং বিজেপি আবার প্রচুর টাকা নিয়ে বাংলায় আসবে, খরচা করবে, ব্যানার হোর্ডিং, কিছু মানুষকে টাকা, বাইক, ল্যাপটপ পৌঁছে দেওয়া, কিছু এনজিও ঢুকবে, এনজিওকে পয়সা দিয়ে ঢুকিয়ে হিন্দু মুসলমান ভাগাভাগি করার চেষ্টা করবে। আমার শুধু আপনাদের কাছে অনুরোধ, এই তথ্যটা আপনাদের কাছে খুলে দেওয়া যে বিজেপির কাছে প্রচুর টাকা আছে এবং টাকা তো এমনি এমনি আসে না, এই বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীদের সুবিধা করে দেওয়ার ফলেই টাকাটা আসে। এই টাকাটা কিন্তু ওরা বিধানসভা নির্বাচনে ঘুরিয়ে খরচা করবে বিধানসভা নির্বাচনটা জেতার জন্য। আপনারা সজাগ থাকবেন এবং সাবধান থাকবেন।